যিহেতু তদন্ত কাৰ্য চলি আছে আৰু আইন ব্যৱস্থাত মই সম্পূৰ্ণ আস্থা ৰাখি আগবাঢ়ি আছোঁ। যি সহযোগিতা লাগে, যেতিয়াই লাগে মই আগবঢ়াইছোঁ। মই যিকোনো সময়ত উপস্থিত য'তেই হ'ব লাগে তাতেই আছোঁ। গতিকে মই সেই যিটো ৰিপৰ্ট, সেই ৰিপৰ্টটো মই তদন্তকাৰী বিষয়াৰ হাততে উভতাই পঠিয়াইছোঁ, সেয়া তেওঁলোকৰ হাততেই থাকক।
লাইভে এসে হাত জোড় করলেন জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গের একমাত্র স্ত্রী গরিমা গার্গ। যে কারণে ফেঁসে যাচ্ছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গের একমাত্র স্ত্রী। জানা যায়, হত্যাকাণ্ডের সঙ্গে লিপ্ত ছিলেন জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গের একমাত্র স্ত্রী গরিমার কারণেই আজ জুবিন গার্গ পৃথিবী ছাড়া। তবে কি এমন চক্রান্ত করেছিলেন জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গকে নিয়ে, যার কারণে ছাড়তে হলো অল্প বয়সেই এই পৃথিবী। জনপ্রিয় কণ্ঠশিল্পী হওয়া সত্ত্বেও নিরহংকার ছিল। অন্যদিকে গরিমা গার্গের মন্তব্য, জুবিন গার্গ সবথেকে ভয়ঙ্কর অহংকারী ছিল, যার মনে কখনোই কোনো ভালোবাসা ছিল না। তাই তো আজ ফেঁসে যাচ্ছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গের একমাত্র স্ত্রী। অনেকেই মন্তব্য করেছেন গরিমা গার্গের কারণেই জুবিন গার্গ পৃথিবী ছাড়া, চক্রান্ত করেছেন, তাই তো জুবিন গার্গকে হত্যা করা হয়েছে। ভালো মনের মানুষ ছিলেন, তবে নিজের একমাত্র স্ত্রী গরিমা গার্গ এমন করবেন তা কেউই ভাবেননি। দেখতে শুনতে ভালো মনের মানুষ ছিল জনপ্রিয় কণ্ঠশিল্পী। অন্যদিকে গরিমা গার্গকে দেখে মোটেও সন্দেহ করার কোনো উপায় ছিল না। তবে একে একে বেরিয়ে আসছে সকল গোপন তথ্য। প্রথমত অনেকেই মন্তব্য করেছেন গরিমা গার্গের জন্যই অল্প বয়সে পৃথিবী ছাড়লেন জনপ্রিয় কণ্ঠশিল্পী, চক্রান্ত করেছেন জুবিন গার্গের বিরুদ্ধে। জুবিন গার্গকে সহ্য করতে পারেননি জনপ্রিয় কণ্ঠশিল্পীর একমাত্র স্ত্রী গরিমা গার্গ। কেনই বা সহ্য করতে পারেননি জনপ্রিয় কণ্ঠশিল্পীকে? নানান বিতর্কের শিকার জনপ্রিয় কণ্ঠশিল্পীর একমাত্র স্ত্রী গরিমা গার্গ নিজেই মন্তব্য করেছেন জুবিন গার্গকে যারা হত্যা করেছেন তাদেরকে ছাড়বে না। তবে মন্তব্য ঘুরে ফিরে গরিমা গার্গের দিকেই যাচ্ছে। অনেকেই মন্তব্য করেছেন গরিমা গার্গ সত্যি লিপ্ত ছিল জুবিন গার্গের হত্যাকাণ্ডের সঙ্গে। জুবিন গার্গের সঙ্গে এত বড় অন্যায় করবেন গরিমা গার্গ তা মোটেও ভাবেননি। অঝরে ঝরে পড়লেন জনপ্রিয় কণ্ঠশিল্পী। অকাল মৃত্যুতে অনেকেই কাঁদছেন, অন্যদিকে হাসছেন জনপ্রিয় কণ্ঠশিল্পীর একমাত্র স্ত্রী গরিমা গার্গ নিজেই মন্তব্য করেছেন জুবিন গার্গের হত্যাকারীদের কখনোই ক্ষমা করবেন না। তবে মন্তব্য ঠিক একটাই রয়েছে, জুবিন গার্গের হত্যাকাণ্ডের সঙ্গে লিপ্ত ছিলেন জনপ্রিয় কণ্ঠশিল্পীর একমাত্র স্ত্রী গরিমা গার্গের কারণেই অল্প বয়সে ছাড়তে হলো বাংলা ইন্ডাস্ট্রি, যার কণ্ঠের গানগুলো বর্তমান সময়ে মানুষ মিস করবে, এমনকি যার কণ্ঠের গান ছাড়া মানুষ কখনোই রাতে ঘুমাতে পারত না। জুবিন গার্গকে ইচ্ছে করেই দেওয়া হয় অতল সমুদ্রে নেমে। জুবিন গার্গ সাঁতার না জানা সত্ত্বেও তার কথায় নেমেছিলেন, তাই তো অধপতনের শিকার হয়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী, জানে কখনোই ফিরতে পারেননি নিজ দেশে। গরিমা গার্গের জন্য সবকিছুই করেছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী, তবে ভালোবাসা পাননি নিজের একমাত্র স্ত্রীর কাছ থেকে।
বর্তমান সময়ে গরিমা গার্গকে নিয়ে নানান বিতর্ক মন্তব্য বাংলা ইন্ডাস্ট্রিতে, এমনকি নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে গরিমা গার্গের কিছু ভয়ঙ্কর মন্তব্য। তবে অনেকেই তিনটা মন্তব্যের উপর ভিত্তি করে গরিমা গার্গকে নির্দোষ প্রমাণ করতে চাচ্ছেন। অনেকেরই মন্তব্য ছিল জুবিন গার্গের শেষ যাত্রার সময় গরিমা গার্গ ঠিকই উপস্থিত ছিল, কিন্তু জুবিন গার্গের মৃত্যুর সময় গরিমা গার্গ নিজ দেশে ছিলেন, অর্থাৎ জুবিন গার্গের একমাত্র স্ত্রী তার নিজ বাসায় ছিলেন। তাই তো অনেকেই মন প্রাণ খুলে মন্তব্য করেছেন জুবিন গার্গের হত্যাকাণ্ডের সঙ্গে কখনোই লিপ্ত ছিল না একমাত্র স্ত্রী গরিমা গার্গ। অনেকেই ফেক news ছড়াচ্ছেন।